না, গরুটা অনেক সুন্দর, নামটা যদি একটু কারাবারা আছে, বাট ভাই বাজেটের কোনো শেষ নেই, পছন্দ হইলে জামাইকে বলবো আর কিনবো, এটাই হচ্ছে বাজেট।
বাজেট কত?
বাজেট তো সেই ক্ষেত্রে একটু হাস্যকর হইলেও গরু কিন্তু বেশ সুন্দর। দেখার জন্যই আসা, যেহেতু আমার বাসা একদম পাশেই, সেই ক্ষেত্রে মানে আমার জন্মস্থানটাই এখানে।
আবার এদিকে
হ্যাঁ, তো গরু আমরা প্রতিনিয়তই দেখতে আসি, সেই সুবাদে যেহেতু সামনে কুরবানি ঈদ, ভাবলাম যে বিশেষ কি কি গরু আছে একটু দেখে যাই আর কি, এই উদ্দেশ্যেই আসা। না, গরুটা অনেক সুন্দর, নামটা যদি একটু কারাবারা আছে, বাট ওকে গরু সুন্দর। জায়েদ খানকে তো আপনারা সবাই চিনেন, বিশেষভাবে যে ডিগবাজি মেরে যে ভাইরাল হয়েছে, তো সেই ক্ষেত্রে একটু হাস্যকর হইলেও গরু কিন্তু বেশ সুন্দর। সবাই আসুক, দেখুক, পছন্দ হলে নেবে।
গরুর নাম জায়েদ খান রাখছে, এটা কেমন ভাবে দেখছেন?
এটা আসলে অনেকভাবেই দেখা যায়, দেখার তো আর শেষ নাই। তো এক কথায় বলতে গেলে মানে ফানি ভাবেই দেখা হচ্ছে জায়েদ খানের নামে, মানে হাস্যকর কথায় যদি বলি। ইতিমধ্যে তো দেখছেন জায়েদ খান কিভাবে ডিগবাজি টিগবাজি মারতেছে, তাকে নিয়ে তো অনেক তোরকলাম কাণ্ড হচ্ছে, এর জন্যই হয়তো বা হাস্যকর। বাংলার সবাই তো জায়েদ খান নাম শুনলে হাসতেছে, এর জন্যই বললাম হাস্যকর। কেনা হয়েছে, আবার আসছি, দেখবো, হইলেই নিবো।
বাজেট কত? ফুল বাজেট কত?
ভাই বাজেটের কোনো শেষ নাই, পছন্দ হইলে জামাইকে বলবো আর কিনবো, এটাই হচ্ছে বাজেট। বাজেটের না, জায়েদ খানকে আমার ভালো লাগছে আমি সেটা বলি নাই, বলছি সুন্দর, ভালো লাগার তো আর শেষ নাই, আমারও দামে হতে হবে নাকি?
বলছে ধরে রাখেন, ধরে রাখেন।
দেখতেছি, পছন্দ হলে নিয়ে নিব, ভালো।
জায়েদ খান, জায়েদ খান কিন্তু অনেক ভালো কিছু খায়।
সেটা আসলে আপনার ওরা বলতে পারবে যে মানে কি বলে আপেল কমলা টমলা খাওয়ায় কিনা,
হ্যাঁ হ্যাঁ, জায়েদ খানের মতোই নাকি লালন পালন করছে।
তো হইতে পারে। জায়েদ খান বাসায় আসলে কিভাবে লালন পালন করছে আর গার্জিয়ানটাই জানে, এটা তো আমরা জানি।
হাটে পরিমণি আসছে জানেন?
হ্যাঁ, আমি ইয়ে দেখছি, কি যেন ব্যাপারীর নাম ভুলে গেলাম তো, মঞ্জু ব্যাপারী না? না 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 ভাই, সরি, পরিমণিকে কিনার অনেক লোক আছে, আমি না হইলেও চলবে।
পরিমণি কি কিনবেন? কেন পরিমণির এত?
Thank you, thank you.